আসসালামু আলাইকুম। ঠাকুরগাঁও একদম ঘোরার মতো তেমন একটা বেশি জায়গা নেই, মানে খুব কম, মানে ছোট যেহেতু এলাকা খুবই কম। তবে আজকে আমি যেখানে নিয়ে যাবো আপনাদেরকে, জায়গাটা একদম দেখার মতো, মানে আপনারা গেলে খুব ভালো লাগবে। আর সবথেকে বড় কথা হচ্ছে, দুই দিন আগে আমি একটা ছবি ছাড়ছিলাম, যে ছবিটার কারণে সবাই আমাকে বলতেছিল ভাই জায়গাটা কোথায়, জায়গাটা কোথায়। তো ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখলে লোকেশনটা আপনারা পেয়ে যাবেন। সকাল সকাল ঠাকুরগাঁও এই মিতগাঁওয়ের জায়গাটিতে আসলে যেমন সাজেকের ফিল দেয়, তেমনই বিকালবেলা আসলে এখানে মনোরম পরিবেশ আপনাদের মুগ্ধ করবে। এখানে আসার জন্য খুব শর্টকাট এবং খুব সুন্দর করে রাস্তাটি আমি বুঝিয়ে দিচ্ছি। প্রথমে ফেসাডাঙ্গি ব্রিজ, তারপর এই বাজারের পরে যে বাম সাইডের রাস্তাটি রয়েছে এই দিক দিয়ে সোজা গেলে একটা ভাটা পাবেন, আর কোনো ডানে বামে দেখার দরকার নেই, একদমই সোজা যাবেন। তারপরে একটি কাঁচা রাস্তা ও পাকা রাস্তা পাবেন, আপনারা আবারও সোজা যাবেন। তারপরও আবারও একটা কাঁচা রাস্তা ও পাকা রাস্তা পাবেন, আপনারা এবার কাঁচা রাস্তা দিয়ে যাবেন। যাওয়ার পরে একটু সামনেই যে দেখছেন বাড়িগুলো, ওটার পিছনে একটা বাস্তব রয়েছে, এটার পিছনেই হলো মিতগাঁও এই ব্রিজটি। এখানে আপনারা সকালে আসতে পারেন, মানে সকালের কুয়াশাটা অনেক সুন্দর থাকে। আর এখানে আমি একটা নৌকা নিয়ে নিলাম, নৌকা নিয়ে গেলাম আমি কদমতলাতে, মানে কদমতলা বলা হয় কারণ এখানে একটা কদম গাছ রয়েছে আর এখানে ছবি আসে অসাধারণ। আর হ্যাঁ, একটা জিনিস সবসময় বলতে আমি ভুলে যাই যে নৌকায় চড়ানি প্লাস এই ব্রিজে উঠানি দশ টাকা নেয়, মানে এই জিনিসটা আমি না বললে আপনারা পরে বলেন যে ভাই টাকা নেয় বলেন না কেন। তো যাই হোক, আপনারা আসলে আসতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।